নমস্কার বন্ধুরা, আজকে কথা হবে যে সাম্প্রতিক যে আশা কর্মী থেকে শুরু করে ভিলেজ পুলিশ থেকে শুরু করে প্যারা টিচার এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের যেভাবে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করলো, কিন্তু আজকে সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আজকে দৃষ্টি আকর্ষণ করছি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে তাদের যে পরিমাণে পরিশ্রমটা হচ্ছে, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার্স হোক, আশাকর্মী হোক, এবং এই আশাকর্মী এবং সিভিক ভলেন্টিয়ার্স বলতে গেলে টোটাল প্রশাসনের যে মূল যে স্তম্ভ, অর্থাৎ যে মাটি লেভেলে যে কাজ করছে সেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্স, তাদের যে ন্যূনতম বেতন, সেক্ষেত্রে কিন্তু তাদের পক্ষে ভেরি রাফ অ্যান্ড টাফ। একদিকে যেমন দিনের পর দিন মুদ্রাস্ফীতি বৃদ্ধি হচ্ছে, তার সাথে সাথে কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু বাড়ছে হু হু করে, ফলে তাদের ক্ষেত্রে কিন্তু এই 10,000 টাকা বেতন কিন্তু তাদের পক্ষে ভেরি রাফ অ্যান্ড টাফ হয়ে যাচ্ছে। তার পরবর্তী সময় যদি আশাকর্মীদের কথা বলি, এই আশাকর্মীরাই কিন্তু স্বাস্থ্য দপ্তরের মূল স্তম্ভ বলা চলে। এনারাই কিন্তু গোটা স্বাস্থ্য দপ্তরের যে সেক্টরটাকে, স্বাস্থ্যের যে পরিষেবাটাকে তারা কিন্তু মেন যে কাজ তারা কিন্তু করছে। কারণ সেই ক্ষেত্রে কিন্তু আশাকর্মী হোক বা তোমার সিভিক ভলেন্টিয়ার্স হোক, এদের বেতন মিনিমাম কিন্তু 25,000 টাকা করা উচিত। তার কারণ এরাই কিন্তু মূল ভিত্তিটাকে ধরে রাখে দর্শক। আর তার সাথে সাথে কিন্তু প্যারা টিচারের কথা বলা হয়েছে এবং সরকার তার সাথে সাথে কিন্তু অঙ্গনওয়াড়ি এবং হেল্পারের কথা বলেছে। অবশ্যই আজকে একজন হেল্পারের বেতন মাত্র 7,500 টাকা এবং একজন অঙ্গনওয়াড়ি সহায়িকা তার বেতন কিন্তু মাত্র 9,000 টাকা। ফলে এই যে যেই পরিমাণে তাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটার পর একটা তাদেরকে এককালীন ভাতা বৃদ্ধির জন্য ঘোষণা করছেন ঠিকই, কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে অবশ্যই এ সমস্ত কর্মীদের কিন্তু ইমিডিয়েট ন্যূনতম বেতন 25,000 টাকা করা হোক। তার কারণ এদের কিন্তু নুন আনতে পান্তা ফুরোচ্ছে, কারণ ক্রমাগত দ্রব্যমূল্য বৃদ্ধি এবং এই পরিস্থিতিতে কিন্তু তাদের ভাতাটা বৃদ্ধি না করে এদের স্যালারি অর্থাৎ বেতন বৃদ্ধি করা উচিত বলে মনে করছি। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।